অনেক ঝুঁকিপূর্ণ রেল। চিটাগাং ঢাকা চিটাগাংয়ের রেলপথ বন্ধ। এই গোমতী নদীর পানির কারণে নিষেধাজ্ঞা জারি করছে, রেড সিগন্যাল আছে আমাদের গোমতী কুমিল্লা গোমতী নদীর পানির জন্য। দেখেন সবগুলো ডুবে গেছে। আর এই জায়গাটা মাছ ধরতেছে এরা, ওনারা মাছ ধরতেছে, মাছ নিয়ে অনেক ব্যস্ত মাছ ধরা নিয়ে। ওই জায়গায় দেখতে পারেন নৌকা, নৌকা দিয়ে তো বসবাস করতেছে মানুষ। হচ্ছে আমাদের Comilla Palpara bridge, rail rail bridge আর কি। আর এই হচ্ছে গোমতীর অবস্থা। আসলে বন্ধুরা, আসলেই মানে খুব দুঃখজনক বিষয় যে এটা আমাদের কপালে ছিল, আর এত মানে আচানক যে এই অবস্থা, মানে এমন হবে। দেখেন পানির কি অবস্থা, দেখেন, দেখছেন পানির ঢেউ, অনেক ঢেউ, অনেক ঢেউ। তারপর অনেক বিপজ্জনক আছে। আর আমি তো <clears throat> দেখের সামনে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রহম করবো ভাই।
রহম করে আর কি, আর ছাড়া কোনো উপায় নাই আর। এই ভাই, এই অবস্থা খারাপ, এদিকে আরো অবস্থা খারাপ।
এ জায়গায় আশ্রয় কেন্দ্র নিচ্ছে সবাই, দেখেন কেউ কেউ বাড়িঘর
ঠিক আছে তো বুঝছি, এদিকে তো আরো অবস্থা খারাপ। অন্ত পানি সোর্স টানতেছে।
দেখেন স্রোত নামবো, তারপরও ওনারা যেতে রাজি আছে ওনাদের গন্তব্য গন্তব্যস্থানে।
ভাই, যাইতে পারবেন না তো বাড়িতে তো
আলামিন থাক থাক, সবারই তো বাড়ি ঘরে মায়া আছে।
ব্রিজ পর্যন্ত যাইবো।
এ জায়গায় ছাত্রীরা দেখেন, ছাত্রীরা অনেক, ছাত্রছাত্রীরা অনেক হেল্প করতেছে মানুষকে। সবাই তাদের জন্য অনেক সংকট দোয়া ও ভালোবাসা রয়েছে তাদের উপরে, সবাই দোয়া করবেন। পানির আস্তে আস্তে বাড়তেছে, যে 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 যা পারতেছে তাই নিয়ে আসতেছে।
পানি দিয়া অনেক পানি খাইতে
এই যে এই যে আরেকটা ট্রাক নিয়ে আসতেছে।
যে অনকা পানিটা বাড়ছে। এই টাকা, এই টাকাটা সাইড দিয়ে দাও। বুড়া সুদা হচ্ছে মাছ ধরে।
এই ট্রাক্টরে সাইড দিতে কো, এই ট্রাক্টরে সাইড দিয়ে দে, ওই ট্রাক্টরে সাইড দিয়ে দিতে কো। দেখেন মানুষ কিভাবে ট্রাক দিয়ে ট্রাক দিয়ে নিতেছে মানুষ। আর এই জায়গা মাছ নিয়ে ব্যস্ত মুরব্বী দুইজন। কি মাছ কাকা? সিলভার মাছ। দেখেন গরু টরু যা আছে সব, মানে সব সব নিয়ে রেখেছে। সবাই দোয়া করবেন আমাদের কুমিল্লাবাসীর জন্য। এটা বুড়িচিং রোড, কুমিল্লা বুড়িচিং রোড, গোমতীর বাঁধ ভেঙে। ঘরে ঢোক, ঘরে ঢোক। ওই এক কাজ করে, ওই মোবাইলটা রাখ, জুয়েল জুয়েল মোবাইলে রাইস, জলদি মোবাইলে রাইস। দেখেন দোয়া করবেন, মোবাইলে রাইস জুয়েল। এ আশেক, এ আশেক,
এই তো ভাই এদিকে থাকিব, পানি এদিকে থাকিব, পানি অনেক এদিকে ঢুকবো।
হ্যাঁ এ আশেক, তোমার বাচ্চা কই? তোমার বাচ্চাটা যাও, ওই মাদ্রাসাটাকে বার করে, আশিকের বাচ্চাটা বার কর আগে। জুয়েল, ওই বাচ্চাটাকে বার কর, বাচ্চাটা, এ আশিকের বাচ্চাটা বার কর আগে। আলামের, এ বিপ্লব।
অবস্থা একবারে খারাপ, পানি সবে।
মাদ্রাসা, এই মাদ্রাসায় আমাদের এলাকার একটা ছাত্র আছে, বাচ্চা ছাত্র, ওরা উদ্ধার করার জন্য আসছি। আর সবাই কুমিল্লাবাসীর জন্য দোয়া করবেন। হ্যাঁ ওই আলামিন, ওই যে দুইতলা যেতে এলো। এ রাকিব, যা যা আলামিন যা, কাপড় চোপড় লইয়া সবে লইয়া লইয়া লইয়া
ভাই ভাই আমি ভিতরে যাবো মিয়া,
ভিতরে এই মাদ্রাসা বাচ্চা যদি আগে তুলে দিই, গোলা বানানো হয়েছে, আরো লোক লাগবো, বহুত লোক লাগবো।
নামাইতেছে আরো।
আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো।